নমস্কার বন্ধুরা, Storio Bangla audio story চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গল্প শুনতে কে না ভালোবাসে, শুধু ছোটরা কেন, মনের মতন গল্প পেলে আমরা বড়রাই বুঁদ হয়ে যাই তাতে। Storio Bangla audio story এই চ্যানেলের মাধ্যমে আমরা বিশ্ব সাহিত্যের বাছাই করা শ্রেষ্ঠ কিছু গল্প আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। বাঙালি আর রোম্যান্টিসিজম একে অপরের পরিপূরক। তাই আজ আমাদের নিবেদন বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের লেখা সম্পর্কে ত্রিকোণ প্রেমের একটি গল্প, গুবলু আমি ও সে। গুবলুকে এখন দেখলে কেন ওর নাম গুবলু তা বোঝাই মুশকিল, কিন্তু ক্লাস এইট নাইনের যে অসম্ভব মিষ্টি গালফোলা মেয়েটাকে আমি পড়াতাম, তার জন্য অন্য কোনো নাম দশ মাইলের মধ্যে ছিল না। সকলেই ওকে গুবলু বলে ডাকত। নাইন টেনে গুবলু ইংরেজি আর ইতিহাসে বেশ ভালো নম্বরই পাচ্ছিল, এগুলো আমি পড়াতাম। কিন্তু অঙ্কে ওর মাথা আমার মতো মোটা না হলেও স্লিম নয়, তাই অঙ্ক এবং অ্যাডিশনাল অঙ্কের ডবল চাপ সামলাতে না পেরে মাধ্যমিকে সায়েন্স গ্রুপে একটু ঝোলালো। ওর বাবা আশার পিছনে ছুটে একরকম জোর করেই মেয়েকে সায়েন্স পড়তে পুনা পাঠালেন। সেখানে গুবলুর ছোট মামা থাকতেন। এইবার যদি একটু ফাস্ট ফরওয়ার্ড করি তাহলে দেখতে পাবো ফিজিক্স কেমিস্ট্রি নিয়ে গুবলু নাকানি চোবানি খাচ্ছে। কোনো মতে প্লাস টু পাশ করে ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হওয়ার ব্রত নিচ্ছে। মামা বাড়িতে না পোষানোয় হোস্টেলে এবং হোস্টেলে না পোষানোয় মামা বাড়িতে ঘুরপাক খাচ্ছে এবং শেষমেশ রণে ভঙ্গ দিয়ে কলকাতারই একটা কলেজে ইংরেজিতে অনার্স নিয়ে ভর্তি হচ্ছে। কথা শুধুমাত্র সেটাই নয়, গেল গোলগাপ্পা নিরীহ ভদুসোনা, ফিরে এলো ছিপছিপে স্মার্ট হান্টারওয়ালি। নেহাত গালের টোলটা রয়ে গিয়েছে, তাই চিনতে পারলাম। এই মুহূর্তে আমার কথা একটু বলে নেওয়া দরকার। এম এ পাশ করার পর হাই স্কুলে পড়ানোর চাকরি নিলাম। বাড়ি থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিটের মধ্যেই পৌঁছে যাওয়া যায়। সেখানকার ছেলেরা মাঝে মাঝে একটু আধটু দুষ্টুমি করলেও আদতে শান্তশিষ্ট আর ভালো। আরও ভালো তাদের বাবা মায়েরা। ছেলে পরীক্ষায় পঞ্চাশ পেলেই তারা দু হাত তুলে আশীর্বাদ করেন।
এবং পুরো কৃতিত্বটাই মাস্টারমশাইকে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েন। মুশকিল একটাই, ইংরেজিটাও বেশিরভাগ সময় বাংলাতে পড়াতে হয় বলে ছ মাসের মধ্যেই টের পেলাম রানী এলিজাবেথের ভাষা আমায় ছেড়ে ইংলিশ চ্যানেল পেরিয়ে আরও দূরে চলে যাচ্ছে। কি করি তাহলে? ভাবতে ভাবতে একটা সোর্স মিলে গেল। শিওর শট কোচিংয়ে পড়াতে ঢুকলাম। ছেলেবেলায় যেসব ছেলে মেয়েদের খানিকটা সমীহ করে চলতাম, এখানে সেরকম ছাত্রছাত্রীদেরই ভিড়। একশো নব্বই না পেয়ে অষ্টআশি পেলেই এরা বিমর্ষ হয়ে পড়ে, আর এদের বাবা মায়ের কপালের ভাঁজও চওড়া হয়। অসতর্কতাবশত কখনো যদি হ্যাজ have গুলিয়ে ফেলি, তাহলে আমার যে কী হবে ভাবলেও গা শিউরে উঠত। বিশ্বাস করুন, এখানে পড়িয়ে টাকা রোজগার করা আমার উদ্দেশ্য ছিল না। কারণটা আপনারা না জানলেও কেউ কেউ জানেন। অনেক দিন ধরেই আমার ভালো কবিতা পড়ার এবং বাজে কবিতা লেখার একটা নেশা আছে। চাকরি পাওয়ার পর সেটার মাত্রাই আরেকটু বাড়াবো ভেবেছিলাম, কিন্তু ইংরেজি ভুলে গেলে পদে পদে অপমানিত হওয়ার ভয় মনের মধ্যে এমন গেড়ে বসল যে সপ্তাহের দু তিনটে সন্ধে টিউটোরিয়াল আর অনন্ত খাতা দেখার চক্করে জড়িয়ে গেলাম। ভীষণ গুমোট লাগতো মাঝে মাঝে। তার মধ্যেই একজনকে হঠাৎ একদিন এক ঝলক দেখে মনে হলো, তুমিই সন্ধ্যার মেঘমালা। না, মেঘমালা নয়, নাম ছিল অলিভিয়া, কিন্তু নামেই মেম। গম্ভীর চশমা, গম্ভীর গম্ভীর সব তাঁতের শাড়ি। কোচিং সেন্টারের এমডি সুধন্যবাবু, যিনি একসময় শিক্ষকও ছিলেন, কিন্তু এখন পড়াশোনার ব্যবসা আর চালের ব্যবসার মধ্যে বিশেষ তফাৎ করতে পারেন বলে মনে হয় না। আমায় একদিন বললেন,
অলিভিয়ার সঙ্গে আলাপ হয়েছে?
আমি দুদিকে ঘাড় নাড়িয়ে বললাম, না।
ব্রিলিয়ান্ট মেয়ে, ইউনিভার্সিটিতে ফার্স্ট ক্লাস সেকেন্ড। আমাদের ছেলেমেয়েরা ইতিহাসে লেটার পাচ্ছে না, এটা তো চলতে দেওয়া যায় না। তাই অনেক সাধ্য সাধনা করে রাজি করিয়েছি এখানে পড়াতে। আসতেই চাইছিল না। ও তো এখন স্বাধীনতা সংগ্রামে গরিবদের ভূমিকা নিয়ে রিসার্চ করছে।
জয় রাধে! এই কথা শুনে কোন গরিবের না আনন্দ হবে। আমারও হলো। শুধু আনন্দই না, তার চেয়ে একটু বেশি। মনে হলো আমার মনটিকে যদি অলিভিয়ার হাতে তুলে দিতে না পারি, তাহলে তো গরিবের স্বাধীনতা প্রাপ্তি হবে না। কিন্তু সমস্যা হচ্ছে ওকে ক্যাজুয়ালি মন দিয়ে দিলে চলবে না, গিফট প্যাকে মুড়ে ফিতে টিতে দিয়ে বেঁধে সমর্পণ করতে হবে।
সমর্পণ তো একরকম করলুম, কিন্তু পাওয়ারলুম, হ্যান্ডলুম না জোর জুলুম, কিভাবে যে ওর মনের নকশার একটা আন্দাজ পাওয়া যাবে তা কিছুতেই মালুম হচ্ছিল না। তবে যে খায় চিনি তাকে চিন্তামণি মাঝে মধ্যে জুগিয়ে দেন, আমাকেও দিলেন।
এরপর কি হলো জানতে শুনুন গুবলু আমি ও সে দ্বিতীয় অধ্যায়।
আমাদের এই প্রচেষ্টাকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং আমাদের পাশে থাকুন।